আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গাছ ও ডাস্টবিন বিতরণ সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের ব্যতিক্রমী উদ্যোগ। সোহাই শ্বেতপুর দেগঙ্গা পরিবেশ পরিচ্ছন্নতা এবং সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে এক অভিনব উদ্যোগ নিল সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েত। আমাদের পাড়া আমাদের সমাধান নামে একটি বিশেষ ক্যাম্পের আয়োজন করে এলাকার শতাধিক পরিবারের হাতে তুলে দেওয়া হলো গাছের চারা ও ডাস্টবিন। এই ব্যতিক্রমী কর্মসূচির মূল লক্ষ্য ছিল মিশন নির্মল বাংলাকে বাস্তবায়নের লক্ষ্যে গ্রামবাসীদের সক্রিয়ভাবে সম্পৃক্ত করা। গতকাল মির্জাপুর হাই স্কুল ও বড় বিশ্বেশ্বরপুর এফপি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই ক্যাম্পে। নারী পুরুষ নির্বিশেষে বহু মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রতিটি পরিবারকে একটি করে গাছের চারা, একটি করে ডাস্টবিন প্রদান করা হয়। এর মাধ্যমে একদিকে যেমন সবুজ আয়নের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, তেমনি অন্যদিকে সুশৃঙ্খল বর্জ্য ব্যবস্থাপনার গুরুত্ব তুলে ধরা হয়েছে। এই দিনে ক্যাম্পে উপস্থিত ছিলেন দেগঙ্গা ব্লকের বিশিষ্ট সমাজসেবী রিঙ্কু সাহাজি, সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইত্তেসাম খাতুন, সমাজসেবী মুকুল উপপ্রধান জলধর মণ্ডল, প্রাক্তন প্রধান মফিজুল ইসলাম সহ অন্যান্য পঞ্চায়েত সদস্য, স্থানীয় শিক্ষক, সমাজকর্মী, বহু উৎসাহী গ্রামবাসী। গ্রাম পঞ্চায়েত প্রধান ইত্তেসাম খাতুন জানান, এই ধরনের ক্যাম্প আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন পাড়ায় আয়োজন করব, যাতে প্রতিটি পরিবার পরিবেশ রক্ষায় নিজ দায়িত্ব পালন করতে উৎসাহিত হয়। বিশিষ্ট সমাজসেবী রিঙ্কু সাহাজিও এই উদ্যোগে ভূয়সী প্রশংসা করেছেন। এটি নিঃসন্দেহে গ্রামীণ এবং উন্নয়নের এক নতুন দৃষ্টান্ত। নিজের পাড়ার নিজের দায়িত্ব, এই ধারণার সফল বাস্তবায়ন দেখাচ্ছে সোহাই শ্বেতপুর। এদিনের এই ক্যাম্প একটি দিনের কর্মসূচি নয়, বরং গ্রামীণ সমাজে দীর্ঘমেয়াদী পরিবেশ সচেতনতা, পরিচ্ছন্নতার সংস্কৃতি গড়ে তোলার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গাছ, পরিবেশ এবং বিতরণ ডাস্টবিন প্রদান করে একদিকে সবুজ গ্রাম গড়ার বার্তা, অন্যদিকে পরিচ্ছন্নতার গুরুত্ব তুলে ধরা হয়েছে এই প্রকল্পে। সকলের সক্রিয় অংশগ্রহণ উৎসাহপূর্ণ সাড়া প্রমাণ করে দেয় গ্রাম থেকে শহর পরিবেশ রক্ষার দায়িত্ব সকলের।
প্রথমেই আমি বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার জননেত্রী, মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করব যে তিনি একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার। স্বাভাবিক কারণেই অসংখ্য মানুষের সমস্যার সমাধান হচ্ছে এই দুয়ারে সরকারের মাধ্যমে এবং আমাদের পাড়া আমাদের সমাধান থেকে। স্বাভাবিক কারণেই মানুষের একটু ভিড় হচ্ছে এবং মানুষ অত্যন্ত খুশি, অত্যন্ত আপ্লুত, অত্যন্ত অভিভূত। মানুষ বারংবার জানাচ্ছে যে এরকম প্রকল্পের জন্য আজকের আমরা একাধিক সুবিধার আওতায় আসতে পেরেছি। নিশ্চয়ই আপনারা শুনেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে কিছুদিন আগেই প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে যারা জানুয়ারিতে লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লিকেশন করেছে তাদের টাকা সব ডিসেম্বরে ঢুকে যাবে এবং যাদের বয়স্ক ভাতা তাদেরও আমাদেরকে ভেরিফিকেশন করে নিতে বলা হয়েছে যে যারা 4 বছর 3 বছর আগে অ্যাপ্লিকেশন করেছে, যাদের আইডি হয়ে আছে, তারা যদি জীবিত থাকে তাহলে তাদেরও ডিসেম্বর মাসে একটা টাকা দেওয়ার ব্যবস্থা তিনি করবেন। স্বাভাবিক কারণেই বয়স্ক মানুষেরও একটু ভিড় হয়েছে। আশা রাখছি যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি কথা তিনি বলেছেন এবং রেখেছেন। আশা করছি ডিসেম্বর মাসে তিনি যে কথা বলেছেন সেই টাকা ডিসেম্বর মাসে মানুষের অ্যাকাউন্টে নিশ্চয়ই আসবে। নিশ্চিতভাবে এলাকাতে সমাজের একটা ভারসাম্য হারিয়ে যাচ্ছে, সবুজ আয়নের জন্য সমস্যা তৈরি হচ্ছে। স্বাভাবিক কারণেই যে মানুষের হাতে কিছু গাছ দিয়ে বার্তা দেওয়া হলো যে সবাই মিলে আমরা গাছ বসাতে হবে, গাছ বসে সমাজকে সমৃদ্ধি করতে হবে। তাই আমরা কিছু গাছ আমরা দিলাম, পাশাপাশি আমরা কিছু ডাস্টবিন দিয়েছি। সেই ডাস্টবিনগুলো মানুষকে কাছে একটাই বার্তা যে ডেঙ্গু থেকে মুক্তি পেতে গেলে এবং রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে গেলে আমাদের বাড়ির চারপাশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দরকার আছে। তাই আমরা ডাস্টবিন দিয়েছি যাতে মানুষ তাদের বাড়ির চারপাশ পরিষ্কার রাখে এবং মানুষের কাছে একটা বার্তা দেওয়া যে বাড়ির চারপাশ পরিষ্কার রেখে, আপনার বাড়ির চারপাশ পরিষ্কার রেখে সমাজকে পরিষ্কার করুন, আমাদেরকে রোগমুক্ত সমাজ গড়ার পক্ষে সকলে এগিয়ে আসুন।
আজকে তো আমাদের সেকেন্ড দিন ক্যাম্পের, কাল থেকে শুরু হলো 9 তারিখ থেকে 9, 10, 13, 14, আর 14 তারিখে শেষ। আর আজকে হচ্ছে দু জায়গায় হচ্ছে, বড় বিশ্বেশ্বরপুর আর একটা মির্জাপুর। এক একটা ক্যাম্পে তিনটে করে বুথ নিয়ে হচ্ছে, মানে টোটাল 6টা বুথে। মানুষ আসছেন তাদের বাড়ির ভিতর বা পাড়ার রাস্তা ছোটোখাটো বা লাইট বা হচ্ছে ঢালাই, এই কভার ড্রেন বা অন্য অন্য রিপেয়ারিংয়ের সমস্যা নিয়ে আসছেন। এর মেনলি লক্ষ্মী ভাণ্ডারের আবেদন নিয়েই আসেন ম্যাক্সিমাম। বাড়ির মহিলারা সব আসছেন লক্ষ্মী ভাণ্ডার যাতে তাদের হয়, বা 25 বছরের ঊর্ধ্বে যাদের বয়স আছে তারা আসছে। হ্যাঁ, আমাদের আগে সব জনপ্রতিনিধিরা পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত থেকেই সিলেকশন হতেন যে গ্রামের কোথায় কাজ হবে, কোন রাস্তা হবে বা কি হবে। কিন্তু এখন সাধারণ মানুষের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সুযোগ করে দিয়েছেন সাধারণ মানুষের মতামত প্রকাশ করার জন্যে। তারা আসছেন এবং তারা খুব আনন্দিত যে এই প্রকল্পের মাধ্যমে তারা তাদের মতামতটা প্রকাশ করতে পারছেন, এর জন্য খুব আনন্দিত তারা।
গাছ দিয়েছে, এই গাছটিকে যত্ন করে পরিবেশকে মুক্ত করে আর একটা করে ডাস্টবিন দিয়েছে নোংরাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, পঞ্চায়েতকে পরিচ্ছন্ন রাখার জন্য। আর আমরা মমতা ব্যানার্জির সাথে আছি, সোহাই শ্বেতপুর অঞ্চলের সাথে আছি, এই নিয়ে আমরা কথা বলব।
আমরা একটা গাছ পেয়েছি, এই গাছটা পরিবেশ দূষণ মুক্ত করার জন্য আমরা এটা রোপণ করব। এর থেকে আমরা অক্সিজেন পাবো, তার থেকে আমাদের পরিবেশটা ভালো হবে। আর যে আমাদের চারিপাশটা যাতে পরিবেশ দূষণমুক্ত করা যায় তার জন্য নোংরা আবর্জনাগুলো একটা ডাস্টবিনে ফেলে সেখানে মানে রেখে দিয়ে অন্য একটা ডাস্টবিনটারে আর কি ব্যবহার করতে হবে। আর মুখ্যমন্ত্রী যে পরিবেশ দূষণমুক্ত করার জন্য যে পদক্ষেপটা নিয়েছে এটা খুবই মানে কি বলবো, ধন্যবাদ দেওয়া উচিত। সবাই গ্রাম পঞ্চায়েতকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়টা তুলে ধরার জন্য।
আপনার নাম?
আমার নাম অনিমা মণ্ডল সর্দার।
কোথা থেকে এসেছেন?
আমি মির্জাপুরের আসা।